আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটি একটি ছাদের সেন্টারিং এর কাজ চলতেছে। অলরেডি দাসা ঝুলানো শেষ, এখন কাঠ মারার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে কিছু কাঠ মারা হয়ে গেছে। এই যে আমাদের উস্তাদ বাইজিদ ভাই, সুতার সাইডে প্রথমে সিঁড়ির সাইডে কাঠগুলো দিতেছে। নিচে দশ ফুট কলম, এই যে পুরো সেন্টারিংটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। এদিকে এদিকে প্রায় এই কোনা, সামনে বারান্দা সহ। এই যে আমাদের কাঠ মারা শেষ, কাঠ মারা শেষ, এখন শীট বিছানো বিছানো হচ্ছে। এখানে সাদ্দাম, সুমন, কৃষ্ণা ভাই, আমরা সবাই আছি। এই যে আমাদের সেন্টারিং এর কাঠগুলো ভিডিওতে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। এখন সিট বিছানো হবে, সিটের পর কাগজ, তারপরে রড। এই যে একদম এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এদিকে মাঝখানে সিঁড়ির গ্যাপ, এদিকে পিছনেও বারান্দা আছে, সামনেও বারান্দা আছে। এই দুটি কাঁঠাল।